নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো।
তো চলুন আজ আমি ডিজাইন পাটিসাপটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে সুজি নিয়েছি এক প্যাকেট। এক প্যাকেট সুজি দিয়ে আমি শিলনোড়ায় বেটে নেব। আমি এইভাবে আমি পুরো সুজিটাকে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, সব সুজিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই সুজির গুঁড়োর ভিতরে আমি দিয়ে দেবো এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এই চামচের 4 চামচ চিনি। এবার দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই ঈষদুষ্ণ গরম জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে গরুর দুধও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি ওর জন্য আমি আর গরুর দুধ দিলাম না, দিলেও অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, এবার আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার নারকেলটাকে দিয়ে দেবো কড়াইতে।
এখন আমি দিয়ে দেবো চিনি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে চিনি দিয়েছি, আপনারা চাইলে আখের গুড় কিংবা খেজুরের গুঁড়ও দিতে পারেন। এখন যেহেতু শীতকাল, খেজুরের গুড় সব জায়গায় পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই সুজির ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। বন্ধুরা, এই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা একটা পাত্রে নিয়ে নেব। এখন আমি এই ব্যাটারের ভিতরে সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। এই ব্যাটারটা আমি এই একটা সসের বোতল নিয়েছি, ওর ভিতরে ভরে নেব। এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি, এখানে সামান্য একটু সাদা তেল আমি মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এই ব্যাটার থেকে দিয়ে দেব। এখন এখান থেকে আমি দিয়ে দেবো এক হাতা। এবার আমি পুরটা দিয়ে দেব। এখন নিচ থেকে আমি এরকম করে তুলে দেব।
বাহ, দেখতে তো দারুণ হয়েছে।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
দেখুন বন্ধুরা, আমি আলু কেটে নিয়েছি। তেল বেশি দেওয়া যাবে না, তাই এরকম করে তেল লাগিয়ে নিচ্ছি। কড়াইটা ধরে আমি এরকম একটু ঘুরিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এই পিঠেটা বানাতে হবে খুব সামান্য সামান্য জালে, খুব হালকা জালে এটা বানাতে হবে। বেশি জাল দিলে এটা ভালো হবে না। এটা ঢাকা দিলাম এই জন্যে ভিতরটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই পুরটা দিয়ে দেব। এইভাবে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে এটা। আবারও ঠিক একইভাবে আমি দিয়ে দেব। একইভাবে আমি ঘুরিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাটিসাপটাগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন, এখন নেন, খেয়ে বলেন কিরকম হয়েছে। এখন ভালো হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে খেতে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।